আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আবারও একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে শিক্ষকদের, এবতেদায়ী শিক্ষকদের কপাল খুলছে বলে এরকম কিছু তথ্য পাওয়া গেছে। আপনারা ইতিমধ্যে হয়তো অনেক পেপার পত্রিকা পেয়েছেন। আমি এর বিস্তারিত আলাপ করে আপনাদের জানান দিচ্ছি। তো আপনারা জানেন, এবতেদায়ী শিক্ষকরা যে স্বল্প বেতনে চাকরি করে, যেটা দিয়ে সংসার চালানো খুবই কষ্টকর। তাই বিশেষ বিবেচনা করে এবতেদায়ী শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ানো হবে। এখানে বলা হয়েছে সংযুক্ত এবতেদায়ী শিক্ষকদের কপাল খুলছে। আমি দৈনিক শিক্ষা.com থেকে তথ্যটি নিয়েছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে আওতাধীন সংযুক্ত এবতেদায়ী শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো ১৩তম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। শীঘ্রই সিদ্ধান্ত আসবে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর মাদ্রাসা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। মাদ্রাসা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত এবতেদায়ী শিক্ষকদের বেতন স্কেল ১৩তম গ্রেডে রাখার প্রস্তাবনাও রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত এবতেদায়ী শিক্ষকরা ১৩তম গ্রেডে বেতন পাবেন। উল্লেখ্য, বর্তমানে সংযুক্ত এবতেদায়ী শিক্ষকরা ১৬তম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রারম্ভিক স্কেল ৯,৩০০ টাকা এবং ঈদ বোনাস ২,৩২৫ টাকা পান। ১৩তম গ্রেডে উন্নীত হলে তারা ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতন পাবেন। এটা আসলে এবতেদায়ী শিক্ষকদের জন্য বিশাল একটা সুখবর। ইনশাল্লাহ আশা করি সকলের জন্য ভালো হবে। সবাই সকলের জন্য দোয়া করবেন। আর যারা আমার এই চ্যানেলটি নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।